খাজা গরিব নওয়াজের দরবার শরীফ থেকে এখন চাদর আসতেছে, চাদর পেশ হবে। আজমির শরীফ থেকে খাজা গরিব নওয়াজের দরবার শরীফ থেকে চাদর আসলো, এখন চাদর পেশ হবে। ये मेरे बाबा फरीद गंजशकर रहमतुल्लाह अलैह चिल्ला खाना।
हाँ हाँ, चादर आएगी उसके बिल्कुल सही बनाना।
মেরে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে এখন খাজা গরিবের নওয়াজের দরবার শরীফ থেকে চাদর আসছে, চাদর পেশ হবে। বহু সুন্দর চাদর, প্রত্যেক বছর আজমির শরীফ থেকে ওরজের দ্বিতীয় দিন চাদর আসে। খাজা গরিব নওয়াজের দরবার শরীফ থেকে চাদর আসছে, এখন মামার খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রওজায় পাকের চাদর পেশ হবে। হ্যাঁ, খুব সুন্দর চাদর, দেখার মতন। এই চাদরটার দাম কমসে কম হলো 1.5 থেকে 2 লাখ টাকার উপরে, 1.5 থেকে 2 লাখ টাকার উপরে। দেখেন, আল্লাহ একবার, আল্লাহ একবার, কি সুন্দর চাদর, আল্লাহ একবার। এই খাজা গরিব নওয়াজের দরবার শরীফ থেকে চাদর আসছে। সবাই দেখেন কি ব্যতিব্যস্ত হয়ে গেছে চাদর। আল্লাহ একবার, ইয়া খাজা গরিব নওয়াজ। খাজা গরিব নওয়াজের দরবার শরীফ থেকে নিমা আসছে, যেই নিমাটা হুজুরের রওজা শরীফে পেশ হয়। হ্যাঁ, নিমা এটা প্রত্যেক বছর ওরজের সময় খাজা গরিব নওয়াজের দরবার শরীফ থেকে ওরজের দ্বিতীয় দিনে নিমা এবং চাদর হাদিয়া আসে। এই দেখেন, এটা ব্যবহৃত খাজা গরিব নওয়াজের রওজার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আরশাদ আওলাদ শাইখ খাজা মঈনুদ্দিন চিশতি ইমাম তরিকাতি ওয়াল আউলিয়া ওয়াল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা রশদ আওলাদ শাইখ খাজা মঈনুদ্দিন চিশতি ইমাম তরিকাতি ওয়াল আউলিয়া ওয়াল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। हिंदुस्तान का राजा अजमेरी ख्वाजा या सुल्तान ख्वाजा गरीब नवाज। हाय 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 हाय।
খাজা গরিব নওয়াজের রওজায় পাক থেকে যে চাদর আসছে আজমির শরীফ থেকে, এইটা এখন পেশ হইতেছে। এই চাদরটার দাম 1 থেকে 2 লাখ টাকার উপরে। ভাই ধরিয়ে সবাই, 1 থেকে 2 লাখ টাকার উপরে চাদর, 2 লাখ টাকারও বেশি হইতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা। খাজা গরিব নওয়াজের রওজা পাক থেকে চাদর আসছে। আহা, কলিজা ফাইটা যায়, কি সুন্দর। আই হায়, ইয়া খাজা গরিব নওয়াজ, ইয়া খাজা গরিব নওয়াজ, ইয়া খাজা গরিব নওয়াজ।